ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য বাংলা লাস্ট মিনিট সাজেশন সিরিজের তৃতীয় পর্বের ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পুঁইমাচা গল্প এবং বিড়াল প্রবন্ধ অংশ থেকে সম্পূর্ণ সাজেশন দেব। আগের দুটি ভিডিওতে আমরা তোমাদের সেকেন্ড বই অর্থাৎ ভাষা সংস্কৃতি বইয়ের সম্পূর্ণাংশের সাজেশন কিন্তু দিয়ে দিয়েছি। আগের ভিডিওগুলো যারা দেখোনি, আজ ফার্স্ট কমেন্টে একটা লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করে অবশ্যই পুরনো ভিডিওগুলো দেখে নাও। যাদের সিলেবাস কমপ্লিট হয়নি বা এখনো গদ্য পদ্য ঠিকমতো পড়া হয়নি, তাদের জন্যেও ফার্স্ট লিঙ্ক, সেখানে ক্লিক করলে তোমাদের সিলেবাসে থাকা সমস্ত গদ্য পদ্য আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আজ আমরা পুঁইমাচা এবং বিড়াল অংশের সাজেশন দেব। আগামী ভিডিওতে 1 থেকে 2 দিনের মধ্যেই বাকি যেটুকু রয়েছে অর্থাৎ তিনটে কবিতা এবং বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এই অংশেরও সম্ভাব্য প্রশ্নাবলী আমরা পোস্ট করব। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আর ভুলো না আগের দুটো ভিডিও একবার হলেও দেখে নিতে। ভিডিও শুরুতেই কিছু বিধিসম্মত সতর্কীকরণ। দেখো বন্ধুরা, তোমরা সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ইউটিউবে বা অন্যান্য প্ল্যাটফর্মে সাজেশন খোঁজ করে সার্চ করছো, এটা তোমার পঠন পাঠনের প্রতি মনোযোগিতা এবং একটা ভালো রেজাল্ট করার যে ইচ্ছে সেটাই প্রকাশ করছে। কিন্তু এই কাজে তোমরা কিন্তু 11-এ বিপদেও পড়তে পারো। কেন এমন বলছি? 11-এর নতুন সিলেবাস, এক এক বইয়ে এক এক ধরনের প্রশ্ন, এর মধ্যে আবার বোর্ড মডেল কোশ্চেন প্রকাশ করেছে, তো একটা বিশৃঙ্খলা চারিদিকে চলছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো 11-এর প্রশ্ন স্কুল করবে, তাই এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে। তার থেকেও বড় কথা, এমসিকিউ এর কোনো সাজেশন হয় না, অথচ ফার্স্ট সেমিস্টারের সমস্ত সাবজেক্টের পরীক্ষাই হতে চলেছে এমসিকিউ ভিত্তিক। এজন্য তোমাকে কিন্তু খুব খুঁটিয়ে পড়তে হবে। সাজেশন মানে আমি যে প্রশ্নগুলি বললাম এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোন কোন অংশে গল্প পড়ার আগেও তোমাকে ফোকাস রাখতে হবে বা ফোকাস দিতে হবে সেটাও আজকের ভিডিওতে বলেছি। কিন্তু সবচেয়ে বেশি যেটা কার্যকারী হবে সেটা যে স্যার স্কুলে তোমাদের পড়ান বা ম্যাডাম পড়ান, তিনি ক্লাসে যে যে প্রশ্নোত্তর করিয়েছেন সেগুলোর প্রতিফলনই কিন্তু তোমরা 11-এর ফাইনাল পরীক্ষাতে দেখতে পাবে। তো ঝটপট আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। গল্পের প্রত্যেকটা সংলাপ, সেটার বক্তা বা কে বলেছে, কাকে বলেছে, প্রত্যেকটা লাইন সম্পর্কে এই ধারণা যেন তোমার থাকে। 2, প্রতিটি চরিত্রের নাম এবং তাদের পরিচয়, ক্ষেন্তিকে, সহায়হরিকে, দুর্গাকে, থানদিদিকে, মানে এগুলো কারা এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। এই গল্প পড়তে গিয়ে যে কঠিন কঠিন এবং একটু অপ্রচলিত শব্দ তোমাদের নজরে আসবে সেগুলোর অর্থ তোমাদের জেনে নিতে হবে এবং গল্পে মাস, বার এবং বিভিন্ন যে চরিত্রের নাম রয়েছে, সংখ্যা, দাম, এই জিনিসগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের জন্য সম্ভাব্য কিছু প্রশ্নাবলী একে একে আমরা এবার আলোচনা করছি। প্রথম, পুঁইমাচা গল্পটি যে পত্রিকাতে প্রথম প্রকাশিত হয়? প্রবাসী। গল্পের মূল গ্রন্থের নাম মেঘমল্লার। পুঁইমাচা গল্পের শুরুতে কোন ঋতু বা কোন সময়ের কথা বলা আছে? শীতকাল, সকালবেলা। দেখো, চার দাগের প্রশ্নে যাওয়ার আগে একটা লাইন থেকে কতভাবে প্রশ্ন আসতে পারে। এখানে দিল কে গাছ কেটেছিল, বা এখানে টাইপে মিস্টেক আছে, সহায় হরি কার কাছ থেকে রস আনতে যেতে চেয়েছিল? তারক খুড়ো। এবার চলে যাব পরের প্রশ্ন, সহায় হরি রস আনতে যাওয়ার জন্য তার স্ত্রীর কাছে কি চেয়েছিল? বড় বাটি কি ঘটি, অথবা ঘটি আর কি। সহায় হরির স্ত্রীর নাম কি? অন্নপূর্ণা। সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল কেন? এই প্রশ্নটা কিন্তু অনেক নোট বই এবং প্রশ্নের সংকলনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উত্তর, স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরে আর কি কথা শুনে, বা স্ত্রীর অতিরিক্ত শান্ত সুর শুনে। সহায় হরি দিন কাটায় কেমনভাবে? মাছ ধরে আর রস খেয়ে। গায়ে কোন গুজব রটেছিল? সহায় হরিকে বা সহায় হরিদের একঘরে করা হবে। নয় দাগের প্রশ্ন, সবাই একঘরে করেছে, এবার বাকি আছেন শুধু, এটাও অনেক জায়গাতে আমরা দেখতে পেয়েছি এই শূন্যস্থানটা, কালীময় ঠাকুর। সহায় হরির মোট কয়টি মেয়ে বা কয়টি সন্তান? উত্তর তিনটি বা তিনজন। ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ এনেছিল? গয়া বুড়ি। আর ক্ষেন্তির কাঁচের চুড়িগুলি আটকানো ছিল যে সেফটি পিন দিয়ে, তার মূল্য 2 পয়সা ডজন। 2 পয়সা ডজনের সেফটি পিনগুলি কোন যুগের? প্রাগৈতিহাসিক যুগের। গয়াবুড়ির কাছে সহায়হরির কত ধার বাকি ছিল? 2 পয়সা। পুঁই পাতায় জড়ানো দ্রব্যের নাম চিংড়ি মাছ। আহা, কি আমত্তই তোমাকে তারা দিয়েছেন। এখানে আমত্ত বলতে বোঝানো হয়েছে পুঁই শাককে। এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন অনেক জায়গায় দেখতে পাচ্ছি। প্রস্তাবটা কি? চচ্চড়ি দেওয়া বা পুঁই চচ্চড়ি দেওয়ার প্রস্তাব।
কালীময়ের চণ্ডী মণ্ডপে সহায়হরি কখন ডাক পড়েছিল? কালীময়ের চণ্ডী মণ্ডপে, এখানে ছাপ মানে টাইপে একটু মিস্টেক আছে, কখন ডাক পড়েছিল? উত্তর বিকেল বেলায়। সহায়হরির মেয়ে বা ক্ষেন্তির বিয়ে কার ছেলের সঙ্গে ঠিক হয়েছিল? শ্রীমন্ত মজুমদার। দুর্গাকে মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে বা ছোট খুকি। লেজ ঝোলা পাখিটার গায়ের রং কি ছিল? হলুদ। বরজপোতার বন থেকে সহায়হরি যে মেটে আলু নিয়ে এসেছিল তার ওজন কত? 15-16 কিলো নয় কিন্তু সের। হরিপুরের রাসের মেলা থেকে ক্ষেন্তিকে কিনে দেওয়া জামার মূল্য কত? 2.5 টাকা। পিঠে তৈরিতে অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য নিতে স্বীকৃত হয়নি কেন? কারণ ক্ষেন্তির কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও সূচি ছিল না। সংক্রান্তির দিন রাঙাদি কি তৈরি করেছিল? ক্ষীর। দিদি বড় ভালোবাসত। তোমরা এই প্রশ্নের উত্তরটা আমাকে কমেন্টে লিখবে। বক্তাকে, দিদির নাম কি, সে কি ভালোবাসতো? দেখো এক লাইন দিয়ে তিনটে এমসিকিউ হতে পারে। দিদি বড় ভালোবাসতো, বক্তা চারজনের নাম দিয়ে দিল, বা এখানে দিদি হলো চারজনের নাম দিয়ে দিল, বা দিদি কি খেতে ভালোবাসতো চারটে নাম, খাবারের নাম দিয়ে দিল, এটা লিখবে। ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? 18-19টি। ক্ষেন্তির বিয়ে হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বৈশাখ মাসের প্রথমে। বরের পালকি কোথায় থামানো হয়েছিল? আমলকি তলায়। ক্ষেন্তি কোন রোগে আক্রান্ত হয়ে মারা যায়? বসন্ত। নীলকুঠি বা নীলকুচির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? পরমেশ্বর চাটুজ্জে। কোন মাসে ক্ষেন্তি মারা যায়? ফাল্গুন মাসে। নতুন পিঠে কাকে নিবেদন করতে হয় প্রথমে? উত্তর সারা ষষ্ঠীকে। কচি কচি সবুজ পুঁই ডাঁটাগুলো কিসের প্রতীক? এখানে টাইপ মিস্টেক আছে। কচি কচি সবুজ পুঁই ডাঁটাগুলো কিসের প্রতীক? ক্ষেন্তির প্রবর্ধমান জীবনের প্রতীক। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকজন পুজো দিতে কোথায় এসেছিল? কালীঘাটে। সহায়হরির দুঃসম্পর্কের বোনের বাড়ি কোথায় ছিল? টালায়। মেয়ে মানুষের অত নোলা কিসের? নোলা কথার অর্থ খাওয়ার লোভ। এই 38 দাগের উত্তরটাও আমাকে 38 দাগ নাম্বার দিয়ে তোমরা লিখে জানাও তো। সহায়হরি কোন মাসে মেয়েকে দেখতে গিয়েছিল? ক্ষেন্তি শ্বশুর বাড়ি থেকে তাকে কোন মাসে আনার কথা বলেছিল? দুটো মাসের নাম পরপর লিখবে 38 দাগ দিয়ে, উত্তরটা আমাকে কমেন্টে লিখে জানাবে। 39 দাগ, বেড়ার ধারে ফুটে থাকা মেদি ফুলের রং কেমন? নীল। কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খেয়েছিল কে? শ্রীমন্ত মজুমদারের ছেলে।
আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে ক্ষেন্তির যার সঙ্গে বিয়ে হলো তার বয়স কত, কেন অন্নপূর্ণা প্রথম তার জামাইয়ের সামনে যেতে চায়নি, ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন হতে পারে। বা অন্নপূর্ণা কোন সময় পুঁই শাক লাগানোর কথা বলেছিল, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। বিড়াল প্রবন্ধটা পড়বার সময় যে বিষয়গুলো তোমরা মাথায় রাখবে, কার কোন বক্তব্য, বিশেষ করে বিড়ালের প্রত্যেকটা বক্তব্য ভালো করে আত্মস্থ রাখবে, কোন প্রসঙ্গে সেই কথা বলেছে, বিড়ালকে কোন কোন নামে ডাকা হয়েছে, মার্জার, মার্জার সুন্দরী, এগুলো মনে রাখবে। কোন কোন ঐতিহাসিক চরিত্রের নাম কোথায় ব্যবহৃত হয়েছে এটাও কিন্তু মনে রাখবে। প্রশ্ন, বিড়াল প্রবন্ধের মূল গ্রন্থের নাম কমলাকান্তের দপ্তর, এটা খুব ইম্পর্টেন্ট। বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে এই প্রবন্ধ লিখেছেন, এটাও যথারীতি ইম্পর্টেন্ট, কমলাকান্ত। দেওয়ালের ওপর ছায়া কিসের মতো নাচছিল? প্রেতবৎ। প্রবন্ধে কোন যুদ্ধের কথা উল্লেখ আছে? ওয়াটারলু। প্রসন্নকে গোয়ালিনী, এ কিন্তু একটি স্ত্রী চরিত্র, গোয়ালিনী, গোয়ালা নয়। দুধ কোন গাভীর? মঙ্গলার। চিরাগত প্রথাটি কি? বিড়াল দুধ খেলে তাকে লাঠি হাতে তাড়াতে হয়। বিড়ালের মতে ধর্ম কি? পরোপকার। চোর দোষী তবে তার থেকেও শতগুণে দোষীকে? কৃপণধ্বনি। এখানে একটা টাইপে মিস্টেক আছে, চোর দোষী তবে তার থেকে শতগুণে দোষী হবে কৃপণধ্বনি। মনুষ্য জাতির রোগ কি? তেলা মাথায় তেল দেওয়া। লাঙুল শব্দের অর্থ লেজ। বিড়ালের কথাগুলো কেমন? সোশিয়ালিস্টিক। কমলাকান্ত বিড়ালকে কাদের বই দেওয়ার প্রস্তাব দিয়েছিল? নিউম্যান আর পার্কার। বিচারক চোরকে সাজা দেওয়ার আগে বিড়ালের মতে বিচারককে কতদিন উপোস করা আর কি উচিত? 3 দিন। কার ভাণ্ডার ঘরের কথা প্রবন্ধে উল্লেখিত আছে? নসিরাম বাবু। কি ভেবে কমলাকান্ত আনন্দিত হয়েছিলেন? তিনি ভেবেছিলেন তিনি একটি পতিত আত্মাকে ধর্মপথে এনেছেন। সরিষাভোর কথার অর্থ কি? শস্যের সমান ক্ষুদ্র মাপ বিশিষ্ট, শস্যের দানার মতো ক্ষুদ্র মাপের। জলযোগের সময় আসলে কমলাকান্ত কি ভাগ করে খাওয়ার কথা বলেছিলেন? ছানা। 59 দাগের প্রশ্ন, বিড়াল কোথায় মেউ মেউ করে বেড়ায়? পাঁচিলে পাঁচিলে। লাস্ট, এটা আমাকে লিখে কমেন্ট করবে 60 দাগ দিয়ে, কমলাকান্তের সম্পূর্ণ নাম কি? তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আবারও বলছি, সাজেশন মানে এই কটা পড়লে সব স্কুলে, পশ্চিমবঙ্গের যতগুলো স্কুল আছে সব স্কুলে সব প্রশ্ন কমন আসবে, এটা একেবারেই নয়। শুধুমাত্র এই ভিডিওর কথা নয়, কোনো বই, কোনো শর্টের বই, কোনো সাজেশন বই পড়ে তুমি যদি মনে করো 11-এর সমস্ত স্কুলের সমস্ত পরীক্ষাতে সব কমন চলে আসবে, তাহলে তুমি কিন্তু বড়সড় বিপদে পড়বে। এই কথাটা তো বিশ্বাস করো যে স্কুল আলাদা প্রশ্ন করবে, প্রত্যেক স্কুলের প্রশ্নের ধরন আলাদা হবে। তুমি যদি ভালোভাবে পুঁইমাচা গল্পটা আর কি পড়ো, দেখতে পাবে এখান থেকে কম করে 400 থেকে 500টা এমসিকিউ করা যাচ্ছে। তাই আলাদা করে সাজেশন দেওয়াটা খুব ডিফিকাল্ট, তবুও যেগুলো প্রবণতার নিরিখে এগিয়ে, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হলো তোমাদের জন্য পোস্ট করলাম। আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা উপকারে আসবে। আর একটা আনন্দের সংবাদ, আমাদের আজকের ভিডিও ডেসক্রিপশনে আর ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেওয়া রইল। তোমরা চাইলে পরীক্ষার দুদিন আগে 10, 11, 12 এই তারিখগুলোতে আমরা রাতের দিকে 9:30 থেকে 10টা তোমাদের লাইভ ক্লাসে সবটা পড়িয়ে দেব। তো লাইভ ক্লাস কখন শুরু হবে, কোন দিন কোন অংশটুকু নিয়ে বাংলার আমরা আলোচনা করব, সব তথ্য কিন্তু আমি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। তাছাড়া হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রতি মুহূর্তে নতুন নতুন আপডেটও থাকে, তাই চ্যানেলটি অবশ্যই জয়েন করো, লিঙ্কে ক্লিক করে জয়েন করো, কারণ একই নামে ফেক অনেক চ্যানেলও থাকতে পারে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে বাকি থাকা সম্পূর্ণাংশের সাজেশন নিয়ে পার্ট 4-এ। Thank you very much.